খাবার রুচি কেমন মালটার জুস আপেলের জুসের জুস তিনটা জুস বেশি খাইবা খাইবা কানকনি পাতা জুস তুলসীপার জুস আপেলের জুস পেপের জুস মালটার জুস জলতার জুস জলপাই জুস আমলকের জুস আমরার জুস

ਮੈਂ ਤਾਂ ਅੰਦਰ ਲੋ ਰਹੀ ਹਾਂ ਜਦ ਨਹੀਂ ਆਸ ਕਿ ਕਿੰਨੇ ਕਲਾਸਿਕਲ ਆਸ ਤੋਂ ਨੰਬਰ ਨਹੀਂ ਕਰਸਣਾ ਜਦੋਂ ਇਕਨ ਡੇਟ ਨਹੀਂ ਆ ਇਸੇ ਵੀ ਸੀਗੀ ਦਾ ਅੰਤ ਨੂੰ ਤੋਂ